দুই নামাজ মুনাফিকদের কাছে কষ্টকর। কয় নামাজ? দুই নামাজ মুনাফিকদের কাছে কষ্টকর। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, এমন কোন দুই নামাজ মুনাফিকদের কাছে কষ্টকর? পয়গম্বর বলেন, এক নম্বর নামাজ হলো এশারের নামাজ, দুই নম্বর নামাজ হলো ফজরের নামাজ। যারা মুনাফিক হবে এদের কাছে এই দুই নামাজ কষ্টকর হয়ে যায়। বলুন না নাউযুবিল্লাহ। ফজরের নামাজের এক নম্বর বৈশিষ্ট্য হলো, ফজরের নামাজ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কে মুমিন আর কে মুনাফিক আল্লাহ তাআলার কাছে পার্থক্য করে দেয়। বলুন না সুবহানাল্লাহ। হযরতে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি হাদিস পাওয়া যায়। হযরতে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার ফজরের নামাজ পড়ে সাহাবায়ে কেরামদের দিক ফিরে সাহাবায়ে কেরামদেরকে বললেন, ও আমার সাহাবায়ে কেরাম, আমার অমুক সাহাবী ফজরের নামাজ পড়তে আসছে নাকি? সাহাবায়ে কেরাম উত্তর দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, না, আপনার অমুক সাহাবী ফজরের নামাজ পড়তে আসে নাই। পয়গম্বর আবার বললেন, আমার অমুক সাহাবী কি নামাজ পড়তে আসছে নাকি? সাহাবায়ে কেরাম উত্তর দিলেন, ও পয়গম্বর, আপনার ওই সাহাবীও ফজরের নামাজ পড়তে আসে নাই। পয়গম্বর সাহাবায়ে কেরামদেরকে বললেন, ও সাহাবায়ে কেরাম, তোমরা শোনো, দুই নামাজ মুনাফিকদের কাছে কষ্টকর। কয় নামাজ? দুই নামাজ মুনাফিকদের কাছে কষ্টকর। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, এমন কোন দুই নামাজ মুনাফিকদের কাছে কষ্টকর? পয়গম্বর বলেন, এক নম্বর নামাজ হলো এশারের নামাজ, দুই নম্বর নামাজ হলো ফজরের নামাজ। যারা মুনাফিক হবে এদের কাছে এই দুই নামাজ কষ্টকর হয়ে যায়। বলুন না নাউযুবিল্লাহ। সম্মানিত হাজির, এবার নিজে একটু ভাবেন, নিজে একটু চিন্তা করেন, আমি আর আপনি কি মুনাফিক না মুমিন? নিজে আবার একটু চিন্তা করেন। আমার কথা নয়, আমার উপর রাগ করলে কিছুই হবে না, আমার উপর রাগ করার কোনো দরকার নাই। রাগ যদি করতে হয়, গালি যদি দিতেই হয়, ওই যেই ব্যক্তি বলেছে মুনাফিকদের কাছে দুই নামাজ কষ্টকর মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তার উপর পারলে সাহস থাকলে রাগ করেন আর গালি দেন।
তাহলে মুনাফিকদের ফজরের নামাজের এক নম্বর বৈশিষ্ট্য হলো, ফজরের নামাজ এমন একটা নামাজ, যেই নামাজটা মুনাফিক আর মুমিনদের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পার্থক্য করে দেয়।